নমস্কার, আমি অরুণাশিস ভট্টাচার্য, মুর্শিদাবাদের ছোট্ট একটা শহর জিয়াগঞ্জ থেকে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই চ্যানেল সংশপ্তকে। সংশপ্তক সম্বন্ধে একটু বলে রাখা, এই চ্যানেলটা শুরু করার প্রথমেই সংশপ্তক নিয়ে কিছু কথা বলে রাখা আমার মনে হয় খুব প্রয়োজনীয়। সংশপ্তকের আক্ষরিক মানে হচ্ছে যে থামে না, যে ঝোঁকে না, যে মাথা নত করে না। আমার এই চ্যানেলটা করার পিছনে মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যেটা ঠিক, যেটা নিয়ে কেউ কথা বলছে না, যেটা মানুষের, সাধারণ মানুষের চোখের জলের কথা, যেটা মানুষের কষ্টের কথা, যেটা কেউ বলছে না, আমি সেই কথাগুলো এখানে তুলে তুলে ধরবো, অন্তত তুলে ধরার চেষ্টা করব। হতে পারে অনেক সময় এমন হতে পারে যে আমি এমন কিছু কথা বলে দিলাম যেটা নিয়ে আমার সমালোচনা হলো, হোক, অসুবিধা নেই। সমালোচনা যদি আমার হয় তাহলে সে বিষয়টা নিয়ে আলোচনা হবে, আলোচনা হলে মানুষ সেই সঠিকের পথে হাঁটবে, এতে কিছু মানুষের ভালো হবে। অতএব আমার সমালোচনায় যদি কারোর ভালো হয়, কিছু মানুষের চোখের জল মোছে, আমি সমালোচনা হোক, অসুবিধা নেই। মানুষের চোখের জল পড়ছে সেটা আমি দেখছি, আমার সামনে তারা চোখের জল ফেলছে, সেটা আমার কষ্ট লেগেছে, আমার দুঃখ লেগেছে। তারা কেউ আমার ভাই, ভাইয়ের মতো, কেউ আমার বন্ধু, কেউ একসঙ্গে পড়েছি আমরা, কেউ হয়তো মানে প্রত্যেকে আমার আত্মীয় সম, প্রত্যেকে আমার আত্মীয় সম, তাদের সঙ্গে আমার নিবিড় সম্পর্ক আছে। তাদের চোখের জল আমার আর সহ্য হচ্ছে না, একদম গোদা বাংলায় বলি, আমার আর সহ্য হচ্ছে না, আমি আর দেখতে পারছি না। যার ফলে এই সংশপ্তক এই চ্যানেলটা শুরু করা, তাদের কথাটা আমি তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। তারপরে মানুষ যেটা বিবেচনা করবে সেটা হবে। তো আপনাদের আরেকবার আমার এই সংশপ্তকে স্বাগত জানাচ্ছি। আসুন, শুনুন, ভাবুন। যদি মনে হয় যে না আমার কথাগুলোতে যুক্তি আছে, যদি মনে হয় যে না আমার কথাগুলো ঠিক, সেগুলো নিয়ে সমাজের মধ্যে কথা বলুন। কারণ কেউই আমরা সমাজের ওপরে না, রাষ্ট্রের ওপরে আমরা কেউ না।